বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দমোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম। তো কার কার কাছে বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম, ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আমরা এই গাড়িটা বিক্রি করলাম। তো আমরা ভাইদের সাথে কিছুক্ষণ কথা বলবো, ভাই কোথা থেকে আসছে, তো ভিডিওর সাথেই থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
ফরিদপুর থেকে আসছি।
তো আপনি কি আমার ভিডিও দেখে আসছেন নাকি কেমনি?
জি জি, ভিডিও দেখে আসছি।
তো এখানে এসে কি আপনার ভালো লাগছে না খারাপ লাগছে?
জি, ভালো লাগছে এবং আপনার মন মানসিকতাও ভালো এবং কথাবার্তাও ভালো, মিশুক লোক, ফ্রেশ মনের মানুষ আর কি। তো যারাই আছেন ভিডিও দেখে আসবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে আমার মতো আরও দুই চারটা লোক এসে নিতে পারে বা একটু উপকারিত হয় আর কি। কম টাকার মধ্যে ভালো গাড়ি পাওয়া যায়।
কত টাকা দিয়ে গাড়িটা নিলেন?
এক লাখ পনেরো।
লাখ এক লক্ষ পনেরো হাজার টাকা গাড়িটা ভাই পেয়ে গেল। তো যাই হোক, গাড়িটা কালকে গতকালকে কিনছিলাম। তো ভাই স্রেফ দুই হাজার টাকা লাভ দিয়ে গাড়িটা নিয়ে নিছে। তো এরকম সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, জিহাদএন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পাবেন। আর জিহাদএন্টারপ্রাইজ মানেই কিন্তু ধামাকা। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আসেন আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করি। তো কোন গাড়িটা আমরা বিক্রি করলাম। তো এই হচ্ছে গাড়িটা। গাড়িটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো আমি আবারও বলতেছি, আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন তা জানি না, অনেকের ভিডিও দেখেন। তা আমি বলি না যে আমার কাছ থেকে আপনার গাড়ি কিনতে হবে। তো আপনি এখানে আসবেন, দেখবেন, যদি মনের কাছে ভালো লাগে তবে আমার কাছ থেকে গাড়ি নেবেন। তো আশা করি মানুষ হিসাবে চেষ্টা করব যে কথা আর কাজে মিল রাখার জন্য। তো যদি আমার কথা ভালো লাগে বা আমার মালে যদি ভালো পান আপনারা আসবেন। তো আমি কিন্তু অনেক বড় মহাজন না, কিন্তু ছোট। যদি আপনারা দোয়া করেন, আপনাদের দোয়া কিছু হওয়া সম্ভব। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, তো আমি যেন আপনাদের মাঝে মিলেমিশে থাকতে পারি আর ভালো ভালো সুন্দর গাড়িগুলি আপনাদেরকে গিফট দিতে পারি বা সুন্দর সুন্দর গাড়ি দিতে পারি। এই দোয়াটা আমার জন্য করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসবেন, চলে আসবেন। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পাবেন। ভাই আপনি কি কাগজপাতি বুঝে পাইছেন?
জি, কাগজপাতি পাইছি, অরিজিনাল কাগজপাতি দিছে।
এখানে আসলে আরেকটা কথা বলি, অরিজিনাল পেপারস পাবেন।
এই গাড়ি তো পুরানো গাড়ি, অরিজিনাল পেপারস পাবেন, আমার প্রতিষ্ঠানের মেমো পাবেন, জিহাদ এন্টারপ্রাইজের মেমো। আর যদি দূর দূরান্ত যায় আপনার স্ট্যাম্প করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভাই তো মনে হয় এলাকার, এই কারণে কিন্তু ভাই স্ট্যাম্প লাগে নাই। কী কী পাইছেন ভাই?
এমনি আপনার শোরুমের কাগজ পাইছি, অরিজিনাল যে গাড়ির কাগজ ছিল সেটাও পাইছি।
সেটাও পাইছেন।
জি।
তো যাই হোক, এরকমভাবে আপনারা কিন্তু কাগজপাতি বুঝতে পারবেন অনেক সুন্দরভাবে। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।